শ্রাবণ মাসকে শিবের সবচেয়ে প্রিয় মাস হিসেবে বিবেচনা করা হয় এবং এই মাসে তার উপাসনা করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন বলে বিশ্বাস করা হয়। সমুদ্র মন্থনের সময় যে হলাহল বিষ উঠেছিল, সেটি মহাদেব পান করে সমগ্র সৃষ্টিকে রক্ষা করেছিলেন। এই ঘটনাটি শ্রাবণ মাসেই ঘটেছিল বলে মনে করা হয় এবং মনে করা হয় শ্রাবণ মাসে মহাদেব এবং পার্বতী মর্তে নেমে এসে ভক্তদের আশীর্বাদ করে যান। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার রাত 12টার পর থেকেই ভক্তরা কাঁধে ভার নিয়ে পায়ে হেঁটে 14 দেবতার মন্দির সংলগ্ন নদী থেকে জল এনে শিবের মাথায় জল ঢেলে পুজো করছে। আগরতলার বিভিন্ন মন্দিরগুলিতে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়।
আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, ভক্তরা সকালবেলা হইতে 14 দেবতার বাড়ির থেকে এবং লক্ষ্মীনারায়ণ বাড়ি এবং আমাদের এখানে দশমীঘাট থেকে জল এনে ঠাকুরকে অভিষেক করাচ্ছে।
মূলত কি কারণে কি?
আজকে শ্রাবণ মাসের যে সোমবার, এই সোমবারে ঠাকুরের জন্ম মাস হিসাবে গণিত হয়।
কি প্রার্থনা করছে ভক্তরা?
ঠাকুরের সবাই মঙ্গল কামনা করছে, বিশ্বের শান্তির জন্য কামনা করছে, যাদের অনেকে অনেকে রোগ মুক্তির জন্য কামনা করছে।